মাত্র এক ছয় বছর বয়সে জিতেছেন ইউরো কাপ। প্রতিযোগিতার সেরা উদীয়মান ফুটবলারেরা পুরস্কার পেয়েছে। এক সাত বছরে বয়সেই Lionel মেসির সঙ্গে তুলনা শুরু হয়েছে লেমিন ইয়ামালে। তুলনা নিয়ে তিনি নিজে কি ভাবছেন স্পেনের ফুটবলার? মেসির পুরনো ক্লাব বার্সেলোনার হয়ে খেলেন ইয়ামা। ক্লাব ফুটবলেও নজর কাড়ছেন তিনি। এখন থেকেই ভবিষ্যতের তারকা ধরা হচ্ছে তাক। সেই ইয়ামাল মেসির সঙ্গে তুলনা নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, ইতিহাসের সেরা ফুটবলারের সঙ্গে যখন আপনার তুলনা হচ্ছে, তখন নিশ্চয় আপনি ভালো খেলছে। আমি এটাই ভাবি, তাই এই তুলনা আমার উপর প্রভাব ফেলে না। কিন্তু সত্যি বলতে আমি কাউকে নকল করতে চাই না। আমি শুধু ভালো খেলতে চাই। কয়েকদিন আগেই মেসি ও নেমারকে নিয়ে মুখ খুলেছিলেন ইয়ামা। তিনি জানান, দুজনের খেলা দেখতেই ভালোবাসে। নেমারের খেলার ধরন তার ভালো লাগে, আর মেসি তার চোখে বিশ্বের সেরা ফুটবলার। মেসির মতোই বা পায়ের ফুটবলার তিনি। সেই কারণে তার খেলার ধরন কখনো কখনো মেসির মতো লাগে বলে স্বীকার করে নিয়েছেন ইয়ামা। মেসির খেলা দেখে তিনি অনেক কিছু শিখেছেন বলেও স্বীকার করেছেন স্পেনের ফুটবলার। এবার বালদর পুরস্কারের জন্য মনোনীত হয়েছে ইয়ামা। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসাবে এই কৃতিত্বতা। বার্সেলোনার হয়ে চলতি মরশুমে নজর কাড়ছেন ইয়ামা। একটি গোল করেছেন, চারটি করিয়েছেন। বিশেষজ্ঞেরা বলছেন, ভবিষ্যতে স্পেনকে আরও বড় বড় ট্রফি জেতাবেন তিনি। আপাতত শুধু নিজের ফুটবল নিয়েই ভাবতে চান ইয়ামা। আরও ভালো খেলতে চান তিনি।